Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেকে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আবারও একটি অর্ডার কপি এসে গেছে, আর অর্ডার কপির ভিত্তিতেই সকলেই পেতে চলেছেন টাকা। কিসের টাকা সেটা নিয়ে আলোচনা করব। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। অবশ্যই একটি লাইক করবেন, আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে অর্ডার কপিটি তুলে ধরছি। দেখুন, এটা একটা অর্ডার কপি। এই অর্ডার কপিতে কি বলেছে সেটা একটু দেখে নেব। পশ্চিমবঙ্গ সরকার আইসিডিএস প্রকল্পের অধিদপ্তর থেকেই কিন্তু অর্ডার কপিটা এসেছে। আর এটা এসেছে কত তারিখ? 5 তারিখে এসেছে এই অর্ডার কপিটা। আর এর ভিত্তিতে কি বলছে আমরা একটু বাংলায় করে পুরোটাই কিন্তু দেখে নেব। এর কি বলছে দেখুন, AWW এবং AWH তাদের জন্য কিন্তু ইনসেন্টিভ এসে গেছে। কত মাসের ইনসেন্টিভ এসেছে সবটাই কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে কিসের ভিত্তিতে আপনারা ইনসেন্টিভটা পেতে চলেছেন? ইনসেন্টিভটা পেতে চলেছেন পোষণ অ্যাপের যে ড্যাশবোর্ড আছে সেখানে যে কাজগুলো আপনারা করে থাকেন সঠিকভাবে, তো তার ভিত্তিতেই কিন্তু এই ইনসেন্টিভটা সকলে পেতে চলেছেন। তবে অনেকেই প্রশ্ন করেন যে আমি কিন্তু ইনসেন্টিভ পাইনি। তার কারণ হচ্ছে আপনারা পোষণ অ্যাপের যে ড্যাশবোর্ড সেখানে কিন্তু হাইট অ্যান্ড ওয়েট আর তার সাথে আছে হোম ভিজিট। এটা যদি 100% না করে থাকেন কেউ, তাহলে কিন্তু আপনারা ইনসেন্টিভ থেকে বাধাপ্রাপ্ত হবেন। এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিমণি এবং সহায়িকা দিদিমণি পেতে চলেছেন কয় মাসের? অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 3 মাসের ইনসেন্টিভ পেতে চলেছেন। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিমণিরা পাবেন 500 টাকা করে এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা দিদিমণিরা পাবেন 250 টাকা করে। তো এই ইনসেন্টিভ শুধুমাত্র পোষণ অ্যাপের কাজের ভিত্তিতেই আপনারা কিন্তু প্রত্যেকেই পেতে চলেছেন। তাই পোষণ অ্যাপের কাজের কতটা গুরুত্ব আপনারা নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন। অনেকেই বলেন পোষণ অ্যাপের কাজ করতে করতে হাঁপিয়ে গেলাম, তবে সেখানে পোষণ অ্যাপের কাজ করলে যে আপনারা ইনসেন্টিভটা পাবেন সেটাও কিন্তু একবার মনে রাখবেন যে পোষণ অ্যাপের কাজ করলে আপনারা 500 টাকা করে ইনসেন্টিভের পাচ্ছেন। তবে হ্যাঁ, অনেক কাজ আমাদের করতে অসুবিধা হয় ভার্সান চেঞ্জের ফলে। তো যাই হোক, আপনারা ভিডিও দেখে দেখে সেই কাজগুলো করার চেষ্টা করবেন। আমরা অনেকেই জানি না, পারি না, তার মধ্যে কিন্তু শিখে নিয়ে কাজগুলো করতে হবে। তো তার ফলে আমরা কিন্তু 500 টাকা করে ইনসেন্টিভ স্বরূপ পাচ্ছি। তো এই টাকার অ্যালটমেন্ট হয়ে গেছে, আপনারা এই মাসের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন এই ইনসেন্টিভের 500 টাকা করে। 500 টাকা মানে 3 মাসের হয় 1500 টাকা এবং সহায়িকা দিদিমণিদের 750 টাকা। আজকের ভিডিওটি এখানে শেষ করব। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য, কারণ প্রত্যেকেই জানা দরকার ইনসেন্টিভ সকলের জন্য অ্যালটমেন্ট অর্ডার কপি হয়ে গেছে। তো এখানে শেষ করছি ভিডিওটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Biswas Vlogs.